আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজের সুযোগ। তো প্রিয় দর্শক, আজকে আমরা নিয়ে এসেছি সৌদি আরবের এই স্বনামধন্য ডিরেক্ট কোম্পানিতে আপনার ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজের দারুণ দারুণ কিছু সুযোগ। তাই আপনারা যারা যারা সৌদি আরবে গিয়ে কাজ করতে চান, স্পেশালি এই লজিস্টিক কোম্পানিতে গিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখবেন এবং মূল্যবান সব তথ্যাদি জেনে নিয়ে সেই অনুযায়ী ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সৌদি আরবের এই স্বনামধন্য কোম্পানি, এই লজিস্টিক কোম্পানিতে আপনারা পাচ্ছেন কিন্তু দারুণ কিছু কাজ করার সুযোগ এবং এই কোম্পানিতে কিন্তু কাজের যে ফ্যাসিলিটিস রয়েছে সেগুলো অনেক উন্নত মানের। প্রিয় দর্শক, চলুন সৌদি আরবের এই জব সংক্রান্ত তথ্যটি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি সৌদি আরব আসলে কেমন দেশ। সৌদি আরবের রাজনীতি বা সৌদি আরবের সরকার পদ্ধতি মূলত একটি ইসলামিক রাষ্ট্র শাসন ব্যবস্থা। সৌদি আরব একটি সার্বভৌম আরব ইসলামী দেশ। এর ধর্ম ইসলাম। সৌদি আরবের ক্ষমতার উৎস কোরআন ও রাসূলের হাদিস এবং দেশের সব বিধান ও আইনের আলোকেই প্রণীত। সৌদির সরকার আল সৌদ নামক বিশাল রাজপরিবারের দ্বারা নিয়ন্ত্রিত, যা অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে বহু ভাগে বিভক্ত হয়েছে। পরিবারটির সদস্যগণ হল সরকার অনুমোদিত প্রধান রাজনৈতিক কর্তা। রাজপরিবারের বাইরে রাজনৈতিক অংশগ্রহণ হলো সীমিত। সৌদি আরব হলো পৃথিবীর দুটি একমাত্র দেশের মধ্যে একটি যাদের কোনো আলাদা আইনসভা নেই, অপরটি হলো ভ্যাটিকান সিটি। সৌদি আরবের আইনি ব্যবস্থা শরিয়া ইসলামিক আইনের উপর ভিত্তি করে কুরআন এবং ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ থেকে প্রাপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরে ইসলামী পণ্ডিতদের মতৈক্য শরিয়ার উৎসের অন্তর্ভুক্ত। বর্তমান সৌদি আদালত ব্যবস্থাটি বাদশাহ আব্দুল আজিজ দ্বারা তৈরি করা হয়েছিল, যিনি উনিশশো বত্রিশ সালে সৌদি আরব রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন এবং উনিশশো সাতাশ সাল থেকে উনিশশো ষাট সালের মধ্যে পর্যায়ক্রমে দেশে প্রবর্তন করা হয়েছিল। এতে সাধারণ এবং সংক্ষিপ্ত শরিয়া আদালত রয়েছে, যার সাথে মোকাবিলা করার জন্য কিছু প্রশাসনিক ট্রাইব্যুনালও রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সৌদি আরব কেমন দেশ। এখন চলুন তাহলে এই সৌদি আরবের স্বনামধন্য ডিরেক্ট কোম্পানি লজিস্টিক কোম্পানির ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ যেটি পাচ্ছেন সেটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি লজিস্টিক কোম্পানিতে আমরা প্রচুর পরিমাণে লোক নিয়োগ দিচ্ছি ফুড ডেলিভারি ম্যান হিসেবে।
এবং সেখানে কিন্তু আপনারা কাজের পাশাপাশি বেশ কিছু ফ্যাসিলিটিস পেতে চলেছেন। যেমন এখানে আপনার দৈনিক ডিউটি হবে বারো ঘন্টা এবং আপনারা কিন্তু চাইলে এর বেশিও কাজ করতে পারেন। আপনাদের কিন্তু ওভারটাইমের সম্পূর্ণ সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে দেওয়া হচ্ছে। এখানে খাবার নিজের এবং থাকা সম্পূর্ণটা কোম্পানি বহন করছে এবং এখানে থাকা ও ইকামা সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ এটি কিন্তু আপনাকে টেনশন করতে হচ্ছে না, এটি কোম্পানির পক্ষ থেকে বিয়ার করা হচ্ছে। এখানে আসতে হলে আপনার বয়স সীমা হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, অর্থাৎ আপনার বয়স যদি হয় কেবলমাত্র একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে তাহলেই কিন্তু আপনি এই কাজের জন্য সৌদি আরবে অ্যাপ্লাই করতে পারবেন, অন্যথায় করতে পারছেন না। এবং এখানে আসলে আপনার মান্থলি বেতন হবে পনেরোশো থেকে আঠারোশো রিয়াল। এটি কিন্তু সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার দৈনিক যে পরিমাণ তলব আপনি নিয়ে আসবেন তার উপরে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝছেন যে সৌদি আরবের এই লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করলে আপনারা কি কি ফ্যাসিলিটিস পাবেন কোম্পানির পক্ষ থেকে। তো এরপর যারা যারা ভাবছেন যে সৌদি আরবে গিয়ে এই কাজটি করে নিজের জীবনটাকে আরো সুন্দরভাবে গুছিয়ে ফেলবেন, তাদের জন্য এটি কিন্তু হতে পারে বেস্ট একটি সুযোগ। তো প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন কিন্তু আপনাদেরকে সৌদি আরবে নিয়ে যেতে পারছে মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে, মানে আপনার সম্পূর্ণ ভিসা প্রসেসিং এর কাজটি শেষ হবে মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে যারা যারা সৌদি আরবে গিয়ে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ করবেন তাদের জন্য কি পরিমাণ দারুণ সুযোগ নিয়ে এসেছে ফ্লাই ইয়াদ এভিয়েশন। আপনাদের মনের মতো কাজগুলো খুঁজে খুঁজে আনার এই দায়িত্ব কিন্তু পালন করে আমাদের অভিজ্ঞ টিম, এবং আমরা ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত প্রত্যেকটি যাত্রীকে সর্বাত্মক সহযোগিতা করে থাকি। তাই প্রিয় দর্শক, এটি বুঝতেই পারছেন যে আমরা বিশ্বস্ততা বা সার্ভিস দেওয়ার ক্ষেত্রে কোনো রকমের সমঝোতা করি না। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনারও বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। তো প্রিয় দর্শক, এবার চলুন জেনে নেই যে সৌদি আরবের এই লজিস্টিক কোম্পানিতে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্টটি। পাসপোর্টটি পাওয়ার পর আপনার প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি কপি অথবা আপনার যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটির একটি কপি, এটিও কিন্তু অবশ্যই ইংলিশে হতে হবে। এরপরে প্রয়োজন পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং অবশ্যই ল্যাব প্রিন্টেড হতে হবে। এবং এর পাশাপাশি আপনার প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স পেপার এবং আপনার ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেট। এবং এর সাথে সবথেকে ইম্পর্ট্যান্ট যে ডকুমেন্ট সেটি হচ্ছে যাত্রী ব্যাংক স্টেটমেন্ট। যিনি ট্রাভেল করছেন তার নামে অবশ্যই ব্যাংকে একটি অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টের যে পেপারটি বা যেটিকে বলা হয় ব্যাংক স্টেটমেন্ট পেপার, সেটি কিন্তু অবশ্যই আমাদেরকে প্রোভাইড করতে হবে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝে গেছেন কি কি ডকুমেন্টস প্রয়োজন। এগুলো কিন্তু খুবই খুবই সহজ কিছু ডকুমেন্টস, খুবই নর্মাল কিছু ডকুমেন্টস যা সবসময় আমাদের বাসায় থাকে। তো যারা যারা ভাবছেন সৌদি আরবে গিয়ে এই কাজটি করবেন, তারা অবশ্যই ডকুমেন্টসগুলো ঝটপট গুছিয়ে ফেলুন এবং সেটি ফাইল আকারে জমা দিন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। এছাড়াও যে কোনো রকমের গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য বা যে কোনো ইনকোয়ারির জন্য আমাদের হটলাইন নাম্বারে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সেটি আপনি জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।